আসলে ওয়াজ নসিহত এক রাত্রে আপনারা ওয়াজ নসিহত কতটুকু শুনবেন? তরিকতের নিয়মে ওয়াজ নসিহতটা এত বড় ধরনের, লম্বা ধরনের নয়, খুব সংক্ষেপ কথা। তরিকত শিখায় খুব সংক্ষেপ কথা। শরীয়তে বড় কথা আছে, তরিকতে বড় কথা নেই। একজন মুর্শিদের সারা জীবনের যেই সাধনার ধন, তার কাছে যদি প্রশ্ন করা হয় যে আপনার সারা জীবনের সাধনার সার জিনিসটা আমি চাই, তিনি বলবেন, হয়তো কেউ বলবেন যে কম খাও, কম ঘুমাও, কম কথা বলো, এই জীবনের কথা শেষ,
ওটা কিন্তু ক্যামেরা লাইট দিচ্ছে বাতাসে, বুঝছে?
সব সারা জীবনের ওয়াজ শেষ।
চলতেছে, রেকর্ডিং চলতেছে।
না আর দরকার আছে কিছু?
হ্যাঁ, আস্তে একটু জুম করে ইয়া নামিয়ে দেন আস্তে। এই যে দাঁড়িয়ে আসতেছে।
তো যতগুলো কথা এ পর্যন্ত আসছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
না, হ্যাঁ ঠিক আছে।
থেকে, এই কথাগুলো আমরা তরিকতের, যে আমি শরীয়তের কথা যা আছে, শরীয়তকে আলাদাভাবে আমরা চিন্তা করলে হবে না, তরিকতকে আলাদাভাবে চিন্তা করলে হবে না। শরীয়তকে নিখুঁতভাবে পালন করার যেই পদ্ধতি, যেই নিয়ম, যেই পন্থা, যেই পথ, যেই সিস্টেম, সেটাকেই তরিকত বলে। যেমন সহজ কথায় আপনি নামাজ পড়বেন, কি বলে আপনাকে? নামাজ ফরজ, নামাজ আদায় করবেন। কিন্তু এতটুক না, আরেকটু কথা আছে, নামাজ কায়েম করবেন। নামাজ আদায় করবেন এই কথাটাই শেষ না, নামাজ কায়েম করতে হবে। তো নামাজ কায়েম কিভাবে করতে হয়? শরীয়ত শিখায় নামাজ আদায়ের কথা, যে আপনি ওযু করবেন, পবিত্র হবেন, আপনার জায়গা পাক লাগবে, পরনে যা আছে তা পাক লাগবে, আর জায়গা পাক, জামা পাক, আর কি লাগবে? সতর ডাকা, কেবলামুখী, এইসবগুলো যা বলা আছে। তরিকত শিখাবে যে না, তোমার শুধু জামাটা পরিষ্কার হলেই হবে না, তোমার অন্তরটা পরিষ্কার হতে হবে। শরীয়ত শিখায় তুমি নামাজে দাঁড়াও, আল্লাহর কাছে দাঁড়াও, কেবলামুখী হয়ে দাঁড়াও। তরিকত শেখায় যে না, তুমি মসজিদে আছো এই এতটুকুই যথেষ্ট না, তুমি আল্লাহর হুজুরিতে আছো এতটুকু চাই। আল্লাহর সামনে তুমি দণ্ডায়মান, তুমি দাঁড়ানো আছো। তরিকত শেখায় যে মুমিন তুমি নামাজ পড়বে, আল্লাহর সামনে দাঁড়ায় যাও। শরীয়ত কি শেখায়? জামাতে দাঁড়িয়ে যাও কেবলামুখী হয়ে। তরিকত কি শেখায়? যে তুমি নিজেকে পবিত্র করে আল্লাহর সামনে দাঁড়ায় যাও। শরীয়ত শেখায় যে তুমি কোরআন শরীফ থেকে সূরা ফাতিহা পড়ো, নিয়ত করো প্রথম। তরিকত শেখায় যে তুমি মনের কানেকশনটা আগে লাগাও, আগে মনসংযোগ, মনের তারটা জোড়া দিয়ে তারপরে কথা বলবা, না হলে এই কথা এই পর্যন্তই থাকবে, এই ওইটুকু পর্যন্ত যাবে না। শরীয়ত শেখায় যে সূরায়ে ফাতিহা পড়তে হবে। তরিকত শেখায় তুমি আল্লাহর সাথে কথা বলো। এবার সূরায়ে ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা কথা বলছেন বান্দার সাথে, তুমি আল্লাহর সাথে কথা বলো এবার। তো আল্লাহ বান্দার সাথে কথা বলবেন। তরিকত শুধু এই শেখায় না যে বান্দাই শুধু আল্লাহর সাথে কথা বলবে তা না, আল্লাহও বান্দার সাথে কথা বলবে। তরিকত শেখায় যে শুধু তুমি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বললা, এখানে তুমি নিজেকে সারেন্ডার করো, এই কথা বলার সাথে সাথে নিজেকে সাপোর্ট করে দাও। এরপরে তোমার যেন খুদি, খুদির বাংলা কি? আত্মপরিচয় বলতে তুমি, তুমি শব্দটা যেন না থাকে, আমিত্ব থাকতে পারবে না। যে তোমারই জন্য যখন, তোমারই যখন, তখন আমার তো বলতে কিছু নেই। যখন আমিত্ব আসবে তখন দ্বিত্ব আসবে। আমিত্ব বলার অধিকার একমাত্র আল্লাহ তাআলা। আমি বলার আমিত্ব একমাত্র আল্লাহ তাআলার অধিকারে আছে, কোন সৃষ্টির অধিকারে নেই।
তাই যদি কেউ আমিত্বকে আনে দাঁড় করায়, তাইলে দুইটা আমিত্ব একসাথে কাছাকাছি পাশাপাশি দাঁড় করানো হলো। একটা আল্লাহ তাআলার আমিত্ব, আরেকটা মাখলুকের সৃষ্টির আমিত্ব। সৃষ্টির আমিত্ব আল্লাহ তাআলা সহ্য করেন না, এটাকে শিরক বলে। এই আমিত্ব যদি এসে যায় কোনো বান্দার মধ্যে, তাইলে তার শিরক হয়ে যাবে। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু একটা গুনাহ ক্ষমা করবেন না, এক প্রকার গুনাহ ক্ষমা করবেন না, সেটা হলো শিরক। এর অর্থ বান্দার মধ্যে যখনই আমিত্ব আসবে, তখনই তার থেকে আল্লাহ তাআলার থেকে তার সম্পর্কটা কাট আপ হয়ে গেল, বিচ্ছিন্ন হয়ে গেল। যেই সম্পর্ক আল্লাহ এবং বান্দা, খালেক এবং মাখলুক, স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে থাকবে, সেই সৃষ্টির সম্পর্কটা আর রইল না। সেজন্য এই জিনিসটা আল্লাহ তাআলা বরদাস্ত করেন না। তো এখন একটা কথা মনে রাখতে হবে যে কেউ যদি আমার শত্রু হয়, তাহলে সে আমাকে ধোকা দেবে, আমাকে আমার মূল্যবান জিনিস, অমূল্য রত্ন যাই কিছু আছে, এগুলো আমার হরণ করার চেষ্টা করবে। সে কিন্তু ধোকার মাধ্যমে করবে, ধোকার মাধ্যমে বোকা বানাবে, তারপরে আমার জিনিসগুলো হরণ করতে পারবে, এর আগে পারবে না। আমি যতক্ষণ সজাগ আছি ততক্ষণে আমি পকেট সম্বন্ধে আমার খেয়াল আছে, আমার ধন সম্পদ সম্বন্ধে আমার কাছে কি আছে এই সম্বন্ধে যতক্ষণ আমি সজাগ আছি ততক্ষণ যেন পকেট মার সম্ভব না। আমি যখনই বেখেয়াল হব, অসাবধান হব, তখনই পকেট মার সম্ভব, হরণ করা সম্ভব না। ত্বরীক্বত কি শেখাবে? যে তুমি সব সময় সাবধানই হবে। এই সাবধানের আরবি হলো মুত্তাকি। তুমি মুত্তাকি হবে, তুমি সব সময় সাবধান। এর অর্থ তুমি ঘুমেও সাবধান, শুধু জাগরণে নয়, তুমি ঘুমের মধ্যেও সাবধান আছো।